আশা করি সবাই ভালো আছেন। আম, আসলে রোজই চা- আহ, রোজই চাই যে live-এ আসবো, একটু কথা বলবো, একটু আড্ডা দিব, বাট কেন জানি রোজ রোজ সেটা হয়ে ওঠে না। আর আমারও live-এ রোজ রোজ আসা হয় না, কারণ বিভিন্ন কাজের ঝামেলা থেকে যায়, বিভিন্ন কাজে আটকে যাই, যার কারণে আসা হয়ে ওঠে না। বাট সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বাম, মাঝে মাঝে আসি live-এ, মাঝে মাঝে আমার live-এ আসতে খুব ভালো লাগে, আড্ডা দিতে। এই কারণে বেসিক্যালি মাঝে মাঝে রাতের বেলা চলে আসি। আমার চৌধুরী অভি ভিডিও কোয়ালিটি ভালো না। তোর তোর ভিডিও কোয়ালিটি ভালো দিয়ে তুই কি করবি বল? হুম, তুই ভিডিও কোয়ালিটি ভালো দিয়ে কি করবি? ভিডিও কোয়ালিটি এই দেখ এখন ভালো। এটা তো গ্লাস, এখানে এখানে এটা গ্লাস, এই কারণে ভিডিও কোয়ালিটি অতটা ভালো শো করে না, বুঝছস? তোর কি অবস্থা? ওই দেখ আকাশের চাঁদও দেখা যায়। আর কত ভিডিও কোয়ালিটি তুই ভালো চাস ক? আমি তো তোমার মতো বড় লোক না ভাইয়া। হ্যাঁ ভাই, আমি তো গরিব, তুমি তো বড় লোক প্রো ম্যাক্স, বুঝো না? তোমরা বড় লোক সড়লোক মানুষ, আইফোন টাইফোন চালাও ভাই। আমি তো গরিব শরীফ মানুষ, আমি কি আর, আমি তো আর এগুলা চালাতে টালাতে পারি না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ ভালো তো থাক ভাই, বড়লোক মানুষরা সবসময় ভালোই থাকে। তুমি বড়লোক না, that's why তুমি ভালো আছো। জি না ভাইয়া, আরে ভাইয়া আমরা এগুলা বুঝি ভাইয়া, আমরা এগুলা বুঝি ভাই। যাক, ভাবছি আড্ডা দিব একটু, আইসোস ভালো হইছে, এসেছিস, চা নাস্তা খেয়ে যাও। আসছো ভাইয়া? না তুমি তো বড়লোক মানুষ, তুমি তো আবার কাফি ছাড়া খাও না ভাইয়া, তুমি তো চা নাস্তা খাবে না, তুমি তো তুমি তো বড়লোকস, তুমি তো বড়লোকস প্রো ম্যাক্স। আমি গরিব না, আমি ফকির। আরে তুমি ফকির হবা কেন ভাইয়া? তুমি বড়লোকস প্রো ম্যাক্স। তুমি আহ, তুমি তো আবার কাফ কাফি খাও না, তুমি তুমি তো চা খাও না, তুমি তো কাফি খাও, কাফি কাপা মাক সরি ক্যাপাচিনো, কাপাচিনো খাও, cappuccino, sorry. So you know what, আমরা বলতেও পারি না এসব কথা।
আচ্ছা, কাম শেষ করে লাই। আচ্ছা ঠিক আছে, যাও ভাইয়া কাম শেষ করো, পরে জয়েন করতেছি। ওকে ঠিক আছে, নো প্রবলেম, যা কাজ শেষ কর, সাবধানে কাজ করিস, কেয়ারফুলি, ঠিক আছে? কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে হ্যাঁ করো, মজা করো। হ্যাঁ মজা তো আর আমরা করি না ভাইয়া, মজা তোমরা করো ভাইয়া। তোমরা বড়লোক এলাকায় থাকো, সরি এলাকা না, বড়লোক দেশে থাকো, বড়লোক জায়গায়। সো আমরা কামলা দিই দিন মজুর। হ্যাঁ তোমরা কামলা দাও, ডলার কামাও, ডলার ডলার দিন মজুর দিতে ভালোই লাগে ভাইয়া। যখন ব- এইসব বড়লোকরা যখন এসব কথা বলে না, তখন খুব মজা লাগে। You know word, তুমি জানো না ভাইয়া? আসসালামু আলাইকুম ফাতেমা, হাই, কি অবস্থা, কেমন আছো তুমি? কি অবস্থা তোমার, কেমন চলছে? তো এই হচ্ছে অবস্থা। মাঝে মাঝে আহ, একটু দুষ্টুমি ফাইজলামি একটু শয়তানি করা লাগে, না করলে চলে না। দিন মজুর দিন ম- মজুরি, দিন মজুর দিন মজুরি, ডলার টাকা ডাজন্ট ম্যাটার। হ্যাঁ দিন মজুর, তোমরা যে কি দিন মজুর সেগুলো আমরা জানি ভাইয়া। লাখ লাখ কোটি কোটি টাকা কামাইতেছো, কিটি কিটি টাকা কামাইতেছো, আবার কথা কও। উম আদিফা, এই আদিবা কি অবস্থা, কেমন আছো তুমি? হাই হ্যালো, কি অবস্থা তোমাদের, কেমন চলছে? প্রতিদিন ভাবি যে লাইভে আসবো, একটু আড্ডা দিব, একটু কথা বলবো। আমি আবার কে কি করলাম রে ভাই তোমার সাথে? ছি, আমি কিছু করতেই পারি তোমার সাথে? তাও আবার তোমারই তো খোঁজ খবর নাই, তুমি তো গায়েব হয়ে যাও, গায়েব আলী। কি অবস্থা আদিবা তোমার, কেমন চলছে সবকিছু? যা যা কামলা দিতে যা, আজাইরা হেনে বয়ে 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 না থাইকা। না না না, মোটেই না। এখানে আহ, জ্বালানো বা বিরক্তর কোনো কিছুই নেই। নো, that doesn't matter, এটা কোনো বিষয় না। আমি আসলে একটু কাজে একটু কাজে নিয়ে কাজকর্মে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমিও একটু আ যোগাযোগ ঠিক মতো করে কেমন আছেন? যোগাযোগ করতে পারি নাই, কথাও বলতে পারি না। কারণ আসলে অফিসে সারাদিন অনেক কাজের প্রেশার থাকে তো এখন। মাঝে মাঝে অনেক কাজের প্রেশার চলে আসে এই কারণে আরকি। <clears throat> কেমন আছেন? আমি আছি মোটামুটি ভালো। তোমার কি অবস্থা? কই আদিবা, কোথায় আছো তুমি? ঢাকায় না চিটাগাং? It's okay, এটা কোনো বিষয় না। অযথা এগুলো নিয়ে প্যারা খাওয়ার কোনো কিছু নাই। ক্যা- খাইছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। তোমার খাওয়া দাওয়া হয়েছে? তুমি খাওয়া দাওয়া করেছো? সবার খাওয়া দাওয়া হয়েছে? সবার রাতে ডিনার হয়েছে? আশা করি সবার রাতে ডিনার হয়ে যাওয়ার কথা, কারণ এখন রাত এগারোটা বাজে। সো ডিনার হওয়াটা স্বাভাবিক। তারপর কি করছে সবাই? সো আমি আসলে অনেক সময় ব্যস্ততা থাকলে আসলে আমি অনেক সময় বা তখন লাইনে কম থাকি। সো যার কারণে বা তখন দেখা যায় যে আমার মাথায় অনেক কিছু থাকে না। সো আমার নাম্বার ব্লক না তো, আমার নাম্বার তো ঠিকই আছে। আমার নাম্বার ব্লক হলো কবে আবার? জানতাম না, জানলাম না তো। না, নাম্বার তো ঠিকই আছে। কেন ব্লক হয়ে থাকবে কেন? অবশ্যই না।
ব্লক হয়ে তো থাকার কথা না, অবশ্যই না। আরে বাবা রে বাবা, অযথা এগুলা নিয়ে।
তো কি করে যে হোয়াইট বলছে উঠতে পারতো না, কিন্তু উঠে উঠে নামতে পারবে না। কিন্তু ওরা তো হোয়াইট বোর্ড করতেছে, আমাদের তো উঠতে পারে। তো ওখানে বেশি তো হচ্ছে ও বসে পড়ে তারপর।
হাই ফাতেমা, আমার নাম্বার তো ঠিকই আছে, আমার নাম্বার আবার ব্লক হলো কবে? কি করে সবাই? এখন তো আহ, প্রায় মোটামুটি অনেক রাত। আমার নাম্বার তো ঠিকই আছে, আমার নাম্বারে তো কোনো সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, তোমাকে তো হাই বললো, আর কাকে হাই বললো? কেমন আছেন ফাতেমা? আছে ভালোই, আছে তো ভালোই। আর ভালো লাগে না।
আপনার কোড হলো সিক্স নাইন ফোর সেভেন। আপনার কোড হলো।
হ্যাঁ, তা চিনে আদিব আদিবা তোমাকে ভালো মতো চেনে। কেন তোমার মনে নাই যে আগে আদিবা কা- আড্ডা দিত, কথা বলতো? ভুলে গেছো আদিবাকে? আচ্ছা ঠিক আছে, আমি নক দিব না, সমস্যা নাই, নো প্রবলেম। আমি নক। হ্যাঁ, এটা ওই আদিবাই। লাইভে বৈশা আড্ডা দিতে কি ব্যাপার, এত এলাকাতে এত লোকজন কেন? এত লোকজনের সমাগম দেখা যাচ্ছে কেন? ভালোই তো লোকজনের সমাগম। ও আচ্ছা, লাইভে কথা বলছো তাই অবাক হচ্ছে না? অ- অবাকের কিছু নাই, অবাকের কি আছে?
এই হচ্ছে অবস্থা। রাত বাজে এখন সাড়ে এগারোটা। রাস্তাঘাটে মানুষজনের মানুষজনের বাসা বাড়ি যায় না, মানুষ এখনো বাসা বাড়ি যায় না। এটা কেমন ধরনের কথাবার্তা কথাবার্তা? মানুষজনের কি বাসা বাড়ি যাইতে মন চায় না? আমার কাছেও তাই মনে হয় যে মানুষ মনে হয় বাসা বাড়িতে এখন যাইতেই মন চায় না, মানুষের বাসা বাড়িতে যাইতেই সমস্যা। কয়েকদিন দেখছি আমার বাসার এইখানে আমার বাসার এখানে সিকিউরিটি গার্ড ছিল, এখন দেখি আমার বাসার এখানে সিকিউরিটি গার্ডও নাই। কয়েকদিন এখানে বইসা এ- এখানে এ- এখানে বইসা থাকতো রাতের বেলা, এখন এখানে কেউই থাকে না। রাতের বেলা সিকিউরিটি কে দিবে আমাদের আমাদেরকে? এটা কোনো কথা? রাতের বেলা যদি এখানে সিকিউরিটি গার্ড না থাকে তাহলে রাতের বেলা সিকিউরিটিটা কে দিবে আমাদেরকে? কেউই দিবে না। ইভেন রাতের বেলা এই বাসায় এরা এক এই কারণে বাসায় যায়, নিশ্চিত ভাবি বাসার থেকে বের করে দিছে যে বাসায় ঢোকার দরকার নেই, বাসায় ঢুকে হবে কি? হ্যাঁ না, এখন এমনও হইতে পারে যে এর মধ্যে অনেকে বিয়ে শাদী করে নাই। যাই হোক, সরি, এটা পার্সোনাল বিষয়, কারো পরে দেখা যাবে আমার লাইভে এসে ইচ্ছা মতো ধুবে। থাক বাবা, ধোয়ার দরকার নাই। আপনারা ভাই আড্ডা দেন, কোনো সমস্যা নাই। লাগলে বলেন আমরাও এসে আড্ডা দিব আপনাদের সাথে। লাগলে আমরাও আমরাও গিয়ে আড্ডা দিব, কোনো সমস্যা নাই। আমরা ওইখানে আড্ডা দিতেছি, তারা ওইখানে বসে আড্ডা দিতেছে। যদি আমরা ভার্চুয়াল আড্ডা দিতেছি, কিন্তু সে তো তারা আড্ডা দিতেছে ওইখানে অনলাইনে, সরি, তারা লাইভ আড্ডা আড্ডা দিতেছে আর আমরা আড্ডা দিতেছি ভার্চুয়ালে, লাইভে এসে আড্ডা দিতেছি। আমরা বেশি অ্যাডভান্স, আমরা বেশি মডার্ন। আজকে সকাল থেকে সারাদিন যে পরিমাণে বৃষ্টি খেল দেখাইছে বৃষ্টিতে, তার কথা নাই বা বলি। আজকে সারাদিন ঢাকায় বৃষ্টি ছিল, কোথাও যেতে পারিনি, কোথাও কিছু করতে পারিনি, ভয়াবহ অবস্থা ছিল। বিয়ে মানে সেটেল, আবার বিয়ে মানে প্যারা। হ্যাঁ, ওই যে কথা আছে না যে দিল্লি কা লাড্ডু জো খায়া वो भी পস্তায়া, জো নেই খায়া वो भी পস্তায়া। তো মানুষ চিন্তা করে যে না খাইয়া অনেকে পস্তায়, আবার কেউ খেয়ে মনে খেয়ে মনে করেন যে সেই লেভেলের পস্তান পস্তায়, যেটা যেটা বাস্তব কথা। যদিও রাতের বেলা গাড়ি ঘোড়া একটু বারবার নেট যাচ্ছে, বারবার নেট এসেছে। আদিবা কি খবর? আদিবার বিয়ে হয়েছে? না, আদিবার বিয়ে হয়নি। আদিবার বিয়ে হবে সামনে। আ আমার সাথে সেদিন লাইভে কথা হচ্ছিল। ও বলল যে ওর নাকি বলে বিয়ে সামনে। ও ছোট মানুষ এখনো, অনেক ছোট। ও এত তাড়াতাড়ি বিয়ে, এখনই বিয়ে করবে, পাগল হয়ে মাথা গেছে। কি অবস্থা আমার লাইভের অবস্থা? মানুষের তাহলে ভাই যত দেরিতে দেরিতে পারবা তত দেরিতে বিয়ে করবা। তাইলে ভাই যত দেরিতে পারবা, মানে আমি বিয়ে যত দেরিতে পারবো তত দেরিতে বিয়ে করবো। আমি আর কয়টা বিয়ে করবো? আমি তো বিয়ে আরো আরো তিন চারটা করবো। আমারে বলতেছো না আদিবারে বলতেছো? বাহ, বিয়ের কথা মানে কথা ভালোই বলছো। মুসলমান ধর্মের বিয়ে চারটা করা যায়, যেতে পারে, জায়েজ, সেটা করলে তো ভালোই হইতো। কিন্তু তাহলে আর আস্থা থাকা যাবে না। এমন আছে যে আমি শহীদ হয়ে যেতে পারি। যাই হোক, এটা দুষ্টুমি করলাম, ফান করলাম। কারণ কথা দুরু বাবারে বাবা, বলতে বলতে বিয়ের কথা শুনে এত কাশি, বাবারে বাবা, কাশি তো আর থামে না। আদিবারে বলছে, ও আচ্ছা, আদিবা মনে হয় লাইনে নেই, আদিবা মনে হয় চলে গিয়েছে। সো ওর মনে হয় বয়ফ্রেন্ডের কল আসছে, এই কারণে চলে গিয়েছে। সো যার এই হচ্ছে যার কারণে আমি ইয়া <clears throat> আহ যে কাশ, হঠাৎ করে মানে বিয়ের কথা শুনেই কাশি চলে আসছে। আহারে হা, তিন চারটা বিয়ের কথা বলছি এই কারণে কাশি চলে আসছে। <clears throat> একটা নিয়েই পারি না, আর তিন চারটা। থাক, এখানে থাক। কি করছে সবাই? কি করো সবাই? আমার ইউটিউব চ্যানেলটার অবস্থা ভয়াবহ হয়ে গিয়েছে। আগে তো তাও মোটামুটি ইউটিউব চ্যানেলটা একটু আসতাম। আহ, একটাকেই সামলান, আর লাগবে না আপনার। না, একটাকেই। অবশ্যই অবশ্যই অবশ্যই। আলহামদুলিল্লাহ, আমি আহ, একটারই সামলাই, সমস্যা নাই। আমার ইউটিউব চ্যানেলটার অবস্থা ভয়াবহ হয়ে আছে। এটারে অনেক কষ্ট করে বা এটাকে গ্রো আপ করার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি, এখনো হচ্ছে না। আমি এটা নিয়ে খুব প্যারায় আছি, খুবই প্যারায় আছি। কি যে করবো এটারে নিয়ে। অনেক সময় চারটা সুন্দর আজকে, আজকে চারটা আসলে সুন্দর লাগতেছে দেখতে। যে যেখানে আছেন, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই। যে যেখানে আছেন, যে যেখান থেকে আমার লাইভ দেখছেন, খুব একটা বেশি মানুষজন তো দেখতেছেন না, খুব একটা বেশি মানুষজন এখানে নাইও, থাকবেনও না, সেটা জানা কথা। আগের মতো আসলে কেন জানি এখন আর ফেসবুকটাকে গ্রো করাইতে পারতেছি না, ইউটিউবটাকে সরি। আপু কই? আপু আছে, আপু ফোনে কথা বলতেছে তার ফ্রেন্ডের সাথে। আমি বারান্দায় বসে বসে লাইভ করতেছি, দেখি আর রাস্তাঘাট দেখাইতেছে। ইদানিং মনে হয় আমার ক্যামেরাটার অবস্থা আরো বেশি, এই ক্যামেরা, এই এইটার ক্যামেরাটার অবস্থা আরো ভয়াবহ হয়েছে। যত দিন যেতেছে ক্যামেরাটার অবস্থা আরো ভয়াবহ হয়ে যাইতেছে মোবাইলের। ক্যামেরা ক্লিয়ার না, অনেক ঘোলা। এত ঘোলা থাকলে কেমনে হবে? মানুষজন টুকটাক একটু যদি আসতো, একটু কথাবার্তা বলতো, আ ফাতেমা তোমার সাথেও পরিচয় হইতো, আমার সাথেও পরিচয় হইতো, আমরাও একটু আড্ডা দিতে পারতাম। কিন্তু মানুষজনই তো আসে না। মানুষজন অনেক কিপটা, মানুষজন আসতে চায় না। না, তাছাড়া এটা আসলে সত্যি কথা যে এখানে তো এমন কোনো কিছু হ- নেই বা এমন কোনো কিছু হওয়ার নেই বা এমন কোনো কিছু ইন্টারেস্টিং কিছু নেই যে এখানে আসবে, মানুষ দেখবে বা মানুষ কথা বলবে। এটাও সত্যি কথা। ইন্টারেস্টিং কিছু হলে মানুষ আগ্রহ করে আসে। ইন্টারেস্টিং না হলে তো মানুষ আর আগ্রহ করে আসবে না। আজকে দিনের বেলা লাইভে আসতে চেয়েছিলাম, বাট আনফরচুনেটলি দিনের বেলা লাইভে আসা হয়নি আমার। কারণ আহ, একটু জরুরি কাজে ছিলাম। জরুরি কাজে আজকে সারাদিনই ঘুমাইছি। কালকে থেকে আবার অফিস, আবার সেই ব্যস্ততা, আবার সেই সপ্তাহে ছয় দিন দৌড়াও কাজে। জীবনটা তেজপাতা হয়ে যাইতেছে। মানুষ তো আর আমাদের মতো না। হ্যাঁ, এটা ঠিক। মানুষ আসলে মানুষ যেখানে ইন্টারেস্টিং পায়, যেখানে ইন্টারেস্টিং ফিল করে সেখানেই মানুষ যাবে। মানুষ যেখানে ইন্টারেস্টিং না, ইন্টারেস্টিং কেমন কিছু না হবে সেখানে মানুষ আসবে না, সেখানে মানুষ আড্ডাও দিবে না। এটা স্বাভাবিক। আর আহ, এটা অস্বাভাবিক কিছু না। কারণ আ মানুষের কাছে মনে হয় যে ইন্টারেস্টিং বিষয়গুলো তার সব জায়গায় আমি সব ক্ষেত্রে দেখেছি যে এই জিনিসটার প্রতি ইন্টারেস্ট যেটা বেশি ইন্টারেস্টিং মানুষ সেখানে গিয়ে আড্ডা দিবে, সেখানে গিয়ে আড্ডা তো দেয় না, সেখানে বা মানুষ ভিড় বেশি জমায়। আর এটা হওয়াটা ভুল না। এটা বা হওয়াটা আসলে বা সবারই বা কাম্য। আমি মনে করি যে সবাই এটা হওয়া উ- আ আজকাল মানুষ কথা বলতেও কিপটামি করে। হ্যাঁ, কথা বলতেও কিপটামি করে। অনেক কিপটামি করে। মানুষ না কথা বলতে কিপটামি করে না। মানুষ কথা বলে। মানুষ মনে করো যেখানে ইন্টারেস্টিং থাকে, যেখানে ধরো মনে করো উম, সুন্দর সুন্দর আ মেয়েরা থাকে, সেখানে মনে করো গিয়ে ভিড় জমায়, সেখানে আড্ডা দেয়, সেখানে কথা বলে। সেই লাইভে বসে ব- ব- বসে বসে লং টাইম বসে থাকে। কিন্তু যেখানে এখানে তো আর কোনো ইন্টারেস্টিং কোনো, এখানে তো কোনো মেয়ে না, এখানে তো কথা বলছে ছেলে। তো এখানে তো লাইভে আর মনে করে যে এখানে তো আর কোনো এমন কোনো কিছু হবে না। So that's why.
তো মাঝে মাঝে আ এখন থেকে চেষ্টা করব আবার মাঝে মাঝে লাইভে আসার জন্য। লং টাইম আড্ডা দেওয়ার চেষ্টা করবো। আসলে টাইমিং করে উঠতে পারি না। আসলে রাতের বেলা যখন যে সময় অফিস থেকে আসি আমি, ওই সময় এসে আর শরীরে সাপোর্ট দেয় না যে একটু লাইভ করি বা একটু আড্ডা দিই বা একটু কথা বলি। আসলে সেই সাপোর্টটা পাইতেছি না। যাই হোক, সমস্যা নেই, হয়ে যাবে। সময় বের করতে হবে, কিছু করার নেই। মানুষ।